কেক যেহেতু বেকিং করে ডেলিভারি দেই আর অর্ডার করি, তাই আমার বেকিং প্রোডাক্ট সবসময় রেগুলার টুকটাক লাগে কেকের ডেলিভারি আর অর্ডার অনুযায়ী।
Assalamu
Assalamu Alaikum, welcome back to my new another blog video. যেই ভাবা সেই কাজ। যেহেতু কেকের অর্ডার ছিল, হঠাৎ করে সকাল পেরিয়ে দুপুর হওয়ার আগে 12টার দিকে একটা কেকের অর্ডার আসলো। দেখলাম কেক বোর্ড বক্স থেকে শুরু করে কেকের সব কিছুই মোটামুটি ক্রিম সহ শেষের দিকে। তাই একটা দুইটা হাতের কাছে থাকা অবস্থায় ভাবলাম শবে বরাতও চলে এসেছে, তো সেই সুবাদে কিছু টুকটাক ক্রিম, বোর্ড, বক্স, আদার্স বেকিংয়ের টুকটাক জিনিসপত্র আর আমার ছেলে, বড় ছেলের আর টুকটাক রাফিসের জামা কাপড়, আর পাশাপাশি যেহেতু ওর সামনে একটা কাজ আছে, তাই ও হয়তো বা আর ঈদের টুকটাক মার্কেটিং করতে পারবে না, তাই নিজের সাধ্য অনুযায়ী ভাবলাম ওকে মার্কেটে পাঠাই। তো ও নিজের জন্য এই তো ঈদের মার্কেটিং কিনে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ নিজের সাধ্য অনুযায়ী যতটুকু পেরেছি আর ততটুকুই এই তো ঈদের মার্কেটিং করে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ অনেক বড় একটা প্যারা আর দায়িত্ব থেকে আমার মনে হয় নিজেকে মুক্ত করতে পেরেছি, সেটা হচ্ছে ঈদের এই মার্কেটিং। ছেলেদেরকে নিয়ে ঈদের মার্কেটিং করা অনেক কষ্টের একটা কাজ। তার উপর যখন চোস হয় না, কাপড় চোপড় পছন্দ হয় না, ঘুরতে হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক প্যারা দেয়, তারা অনেক সময় পর্যন্ত স্টে করতে চায় না ভিড়ের মাঝে মার্কেটে। তো এই জন্যে ভাবলাম যেমনই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ বড় ছেলে বুঝতে শিখেছে, যেমন যতটুকু সাধ্য আছে তুমি তোমার পছন্দ অনুযায়ী নিয়ে আসো। তো মোটামুটি আলহামদুলিল্লাহ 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 আমাদের সাধ্যের মধ্যে অনেক ভালো কাপড় এনেছে আমার ছেলে নিজের জন্যে। ওর প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, বেল্ট আলহামদুলিল্লাহ সব কিছু। এখন বাকি আছে শুধুমাত্র জুতো আর পাঞ্জাবি। ছোট ছেলের জন্য অবশ্যই আমার যেতে হবে, অন্তত একজনের একটা প্যারা আর দায়িত্ব থেকে হলেও নিজেকে কিছুটা উদ্ধার করতে পেরেছি, নিস্তার দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো ঈদের মার্কেটিং আর বেকিং দিয়ে আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা শুরু। যেহেতু সব বরাত চলে এসেছে, ও যেহেতু একটু ব্যস্ত থাকবে, তার জন্যই আসলে আগে থেকে ওকে বললাম যতটুকু হাতে সময় আছে তুমি নিয়ে আসো। আর বেকিংয়ের জিনিসের কথা কি বলবো, বেকিং প্রোডাক্টের জন্য দিলাম 12 inch by 12 inch board box, 13 inch carry bag, এসব কিছুর জন্য দিলাম, কিন্তু তারা দিয়ে দিল এখানে 10 ইঞ্চ বোর্ড বক্স আর 12 ইঞ্চ ক্যারি ব্যাগ। আমি কিন্তু সে পলিথিনটা খোলার আগেই বুঝতে পেরেছি এখানে 12 ইঞ্চ বোর্ড বক্স নেই, কারণ সবসময় যেহেতু আমি এইভাবে ক্যারি করে নিয়ে আসি তাই ওজন আর পাশাপাশি সব কিছু মিলিয়ে বোঝা যায় যে এখানে কিন্তু এটা 12 ইঞ্চ না 10 ইঞ্চ। তো যাই হোক, এটা চেঞ্জ করতে হবে, এই জন্য রেখে দিলাম। একদিকে যেমন আমার ছেলে টুকটাক মার্কেটিং করেছে, সেক্ষেত্রে আমি নিশ্চিত, অন্যদিকে একটু প্যারায় আছি, টেনশন আছে। এটা হচ্ছে যে বেকিং প্রোডাক্ট উল্টাপাল্টা এনেছে ছোটো সাইজের, সেটা আমার চেঞ্জ করতে হবে সেই প্যারায়। তো সব কিছু মিলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।